একটি মানে কি বলে এটাকে, খাসির মতো, এটাকে বলা হয় খাসি না, খাসি মুরগি বলা হয়। তো আসলে এই মুরগি কিন্তু আড়াইহাজার উপজেলার মধ্যে একমাত্র সখী আপার খামারেই পাওয়া যায়, অন্যান্য হয়তো বা পাওয়া যায়, কিন্তু আমাদের জানা মতো এত সুন্দর সাইজের মুরগি অতি অল্প বয়সে। আচ্ছা, আমরা জানতে চাই আপনি সখী আপার খামার নিয়ে আমরা আরো একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা এই সখী আপার মুরগির সংখ্যা, খামারের পরিবেশ, তার লালন পালন পদ্ধতি সবকিছু আপনাদেরকে আমরা খুবই দ্রুত সময়ের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। এবং সখী আপার মতন এমন অনেক খামারই আড়াইহাজার আছে, কিন্তু সখী আপা গত বিগত সময়ে এই পর্যন্ত তিনি খামার পরিচালনা করে তিনি বেশ সফল। আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছেন না? আপনি তো আড়াই হাজারের নারীদের জন্য, উদ্যোক্তাদের জন্য একদম মডেল বলা চলে, কারণ আপনি অনেক পরিশ্রম করে খুব সুন্দর একটি খামার আপনি গড়ে তুলেছেন।
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
আজকে কি কি আনছেন?
জি জি, আজকে টার্কি, টাইগার, কোয়েল পাখি, তিতির পাখি, মিশরি ফাউমি।
আচ্ছা, টার্কিজ আনছেন। টাইগার মুরগিটা আমরা একটু দেখতে পারি? একটু দেখান তো আমাদের দর্শকদেরকে, একটু হাতে নিয়ে দেখান।
জি জি।
তো আসলে আমাদের যেমনটি আমি বলছিলাম যে আমাদের সখী আপা কিন্তু আড়াইহাজার উপজেলার নারী উদ্যোক্তাদের একটু মডেল। এই দেখেন তার খামারের এই মুরগিটার বয়স কত আপা?
এটা বয়স আট মাস।
আট মাস। আট মাসে কতটুকু হয়েছে ওজন?
জি। এর ওজন আছে আপনার পাঁচ কেজি।
আট মাসে পাঁচ কেজি আরো হবে না?
না, পাঁচ কেজি ছয় কেজি ওই থাকে, এর উপরে যায় না।
হ্যাঁ, এটার দাম কত হবে মার্কেটে?
এটার দাম আছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হুম।
অর্থাৎ দেখেন আলহামদুলিল্লাহ কত বড় সাইজের মুরগি। এই দেখেন একটি মানে ছোটখাটো একটি মানে কি বলে এটাকে, খাসির মতো, এটাকে বলা হয় খাসি না, খাসি মুরগি বলা হয়। তো আসলে এই মুরগি কিন্তু আড়াইহাজার উপজেলার মধ্যে একমাত্র সখী আপার খামারেই পাওয়া যায়, অন্যান্য হয়তো বা পাওয়া যায়, কিন্তু আমাদের জানা মতো এত সুন্দর সাইজের মুরগি অতি অল্প বয়সে। আচ্ছা, আমরা জানতে চাই আপা, আপনি কত সাল থেকে খামারটা শুরু করলেন?
খামার শুরু করি দুই হাজার এই আঠারো আঠারো সাল থেকে খামার শুরু করি আর কি।
আচ্ছা আচ্ছা,
এখন আপনার সাত বছর চলতেছে খামারের বয়স।
সাত বছর চলে।
জি।
পাশাপাশি তো আপনি গৃহস্থালির কাজও করেন, করার পরে আপনি খামারটা গড়ে তুলছেন।
হ্যাঁ, সংসারের পাশা না সংসারের পাশাপাশি মানে একজন গৃহিণী আমি, সংসারের পাশাপাশি আপনার খামার।
আপনার এই এই কাজের পিছনে সবচেয়ে অনুপ্রেরণাটি কার আসলে?
জি, আমার ফ্যামিলির, আমার ছেলে মেয়ের, আমার স্বামীর, মানে সবাই মিলেমিশেই এই কাজগুলা এ পর্যন্ত আগায় নিছি। এখন আমি এগুলা করতেছি।
মানে খামারে আসলেন কেন? অনেক মহিলারা তো এগুলাতে আসতে চায় না, ঝামেলা, দুর্গন্ধ, পরিশ্রম।
জি।
তো আপনি কি কেন আসলেন, কার অনুপ্রেরণা থেকে?
খামারে বিষয়টা হচ্ছে আপনার এই টাইগার মোরগ এইগুলা মানে মোবাইলে দেখছি অনলাইনে, দেখে মানে আমার অনেক শখ লাগবে।
আচ্ছা আচ্ছা
মানে আমি আমার জীবনে আমি কোনো মুরগি টুরগি হাঁস মুরগি কোনো কিছু পালন করি নাই, কিন্তু শখ করে এই মুরগিগুলো পালন করছি।
আচ্ছা, মানে ইউটিউব থেকে আপনার মূলত সবগুলা বিষয়গুলা শেখা।
জি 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 জি।
বর্তমানে কত সংখ্যক এরকম মুরগি আছে আপনার খামারে?
এরকম সংখ্যক আছে আপনার তিনশো, আর এমনিতে বাচ্চা আছে প্রচুর, প্রায় দুই হাজার তিন হাজার।
আপনি তো বাচ্চাও বিক্রি করেন, হ্যাচারি আছে আপনার বাসায় বর্তমানে আছে না?
জি জি জি। হ্যাচারি বর্তমানে হ্যাচারি চলতেছে। এখন আপনার টাইগারের পাশাপাশি কোয়েল পাখি, তারপর মিশরি ফাউমি, আপনার টার্কি, তিতির, মানে জি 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 জি
কেমন এখন মাসিক আয়? জি হ্যাঁ, এগুলা। আচ্ছা আচ্ছা, কয়েক প্রজাতির মুরগি লালন পালন করছেন আপনি, আমরা জানি। তো কেমন আয় হয় মাসে বলা যাবে বিষয়টা?
জি। এটা হচ্ছে গিয়া সেরা দেখা যাইতেছে যে এই কিছু এই সময় দেখা যায় আপনার মাসে এই অনেক টাকা এসে পড়ে। আবার মানে এই যে ব্যবসায়ী মানে বিষয়টা হচ্ছে বেশ কম বেশি হয় আর কি।
মানে একটু কম বেশি হয়, তারপরে মাসে যদি আমরা কত ধরতে পারি আপনার আয়টা?
মানে আপনার এক দেড় লক্ষ টাকা এরকম আসে।
মাসে এক থেকে দেড় লক্ষ টাকা আলহামদুলিল্লাহ আসে।
জি জি আলহামদুলিল্লাহ আসে।
তো আপনি তো অত্র আড়াই হাজার উপজেলার জন্য একজন মডেল বলা চলে, আপনি একজন
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এ পর্যন্ত আসছি। টাইগার মুরগির খামার করে উন্নত করতেছি, যাতে দোয়া করেন আরো।
এবং সারা দেশে আপনার সুনাম ছড়িয়ে পড়েছে আমরা জানি।
আল্লাহর রহমতে আপনার সাত বছর ধরে সততার সাথে ব্যবসা করতেছি, এই কারণে ওই সুনামটা ছড়িয়ে পড়ছে। এখন যদি আমি দেখা যাচ্ছে যে মানে ব্যবসার ক্ষেত্রে কোনো মনে করেন যে দুই নম্বর ভাবে ব্যবসা করতাম, যে দেখা যাচ্ছে টাইগার বইলা অন্য বাচ্চা দিয়ে দিতাম।
অর্থাৎ যা দিচ্ছেন সেটা ভালোভাবে বলে এবং খামারিদের সাথে আপনার যোগাযোগটা ভালো।
জি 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 মানে যেটা বলতেছি টাইগার বাচ্চা দিব, হ্যাঁ টাইগার বাচ্চা দিতেছি।
আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা কত করে বিক্রি করেন এগুলো বাচ্চা অবস্থায়?
তো ওই ক্ষেত্রে মানে এই বাচ্চা এখন বর্তমানে রেট আছে আপনার সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। এটা আট মাস পালার পরে এমন হয়ে যাবে।
জি আট মাস পালার পরে এরকম হয়ে যায়, মানে পাঁচ মাসে এরকম হয়ে যায় সাইজটা।
অর্থাৎ এমন পাঁচশো মুরগি যদি পালে এই টাইগার মোরগ, তাহলে তার কেমন লাভ হবে আট মাস পরে?
হ্যাঁ আট মাস পরে আপনার পাঁচ মাসে এরকম সাইজ আসে। যদি মাংসের জন্য করে তাহলে চার মাসে আসে।
চার মাসে? এটা নর্মাল ফুড খাওয়ায় পালছেন
জি জি চার মাস। এটা হচ্ছে আপনার প্যারেন্টস এর মোরগগুলো, এই কারণে একটু ওজন কমায় রাখতে হয়।
প্যারেন্টসের? আচ্ছা আচ্ছা। আহ কমার্শিয়ালি পালতে গেলে মাংস উৎপাদনের জন্য ফিড খাওয়াইলে আরো বেড়ে যাবে ওজনটা।
আর ওই যদি আমি মাংসের জন্য রেডি করতাম আরেকটু এক কেজি ওজন আরো বাড়বে, আরো বাড়বে। হ্যাঁ।
এই সখী আফার খামার নিয়ে আমরা আরো একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা এই সখী আপার মুরগির সংখ্যা, খামারের পরিবেশ, তার লালন পালন পদ্ধতি সবকিছু আপনাদেরকে আমরা খুবই দ্রুত সময়ের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। এবং সখী আপার মতন এমন অনেক খামারি আর আছে, কিন্তু সখী আপা গত বিগত সময়ে এই পর্যন্ত তিনি খামার পরিচালনা করে তিনি বেশ সফল। তার সুনাম কিন্তু দেশ এবং দেশের বাইরে ছড়িয়ে পড়েছে। বিভিন্ন বড় বড় গণমাধ্যমে কিন্তু সখী আপার প্রতিবেদন আমরা দেখেছি এবং আমরাও চেষ্টা করব আপনাদের সামনে সখী আপার এই খামারের সফলতার যে গল্প, সেই গল্প আমরা তুলে ধরার চেষ্টা করবো। আপনারা পরবর্তী নিউজ দেখার জন্য আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের আজকের এই প্রতিবেদনটি আপনারা শেয়ার করে দেবেন। সবার কাছ থেকে আপাতত স্টল থেকে বিদায় নিচ্ছি, আরো অন্যান্য স্টলে আমরা যাব, সবার সফলতার গল্পগুলো আমরা জেনে নেব ইনশাআল্লাহ।